চুপ করে বসে Kaushambi Chakraborty, মায়ের মৃত্যুর পর প্রথম ছবি প্রকাশ্যে। কেমন রয়েছে অভিনেত্রী? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মে মাসে চার হাত এক হয় আদৃত কৌশাম্বীর। তারপরই 27 জুন রাতে অভিনেত্রী অনুরাগীদের মাতৃবিয়োগের খবর জানান। কদিন আগে সূর্যের প্রিমিয়ারে আদৃত উপস্থিত ছিলেন। সেই কৌশাম্বীকে নিয়ে প্রশ্ন করা হলে জবাব দেন, খুবই অপ্রত্যাশিত একটা ঘটনা ঘটেছে, মন তো সকলেরই খারাপ, কিন্তু তার মধ্যেও কাজ করতে হচ্ছে। ভালো মন্দ শব্দটা মিলিয়ে মিশিয়ে চলছে। আমরা দুজনে একসঙ্গে মিলে চেষ্টা করছি যতটা স্বাভাবিক হওয়া যায়। সূত্রের খবর বলছে, কৌশাম্বীর মন একদম ভালো নেই। অভিনেত্রী নাকি বারবার মায়ের কথাই চিন্তা করে, মন খারাপ করে সারাক্ষণ বসে থাকে। আদৃত তার পাশে থাকার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই অভিনেত্রীর মন ভালো করা যাচ্ছে না। তো বন্ধুরা, কৌশাম্বীর এখন খুবই মন খারাপ। এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও। ধন্যবাদ।